আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিবিএতে যারা পড়ছেন ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং আর ফিন্যান্স মার্কেটিং ডিপার্টমেন্ট, তাদের প্রথম বর্ষের সকল বইয়ের সাজেশন আজকে আমরা দেব। এর জন্য আপনারা ফেসবুকের মেইন অ্যাপ ব্যবহার করবেন। ফেসবুক লাইট ব্যবহার করলে কিন্তু আপনারা পিডিএফগুলো ডাউনলোড করতে পারবেন না। সো ফেসবুকের মেইন অ্যাপে ঢুকে প্রথমে আপনারা সার্চ বারে সার্চ করবেন BBA গ্রুপ অল ডিপার্টমেন্ট। আমি আগেই সার্চ করেছিলাম, তাই আমার এখানে অটোমেটিক সাজেস্ট দেখাচ্ছে। আপনারা বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট লিখে সার্চ করবেন। এরপরে আপনারা গ্রুপের ভিতরে ঢুকবেন। গ্রুপের ভিতরে ঢোকার পর দেখবেন গ্রুপের ভিতরে পুনরায় একটা সার্চ বার আছে, এখানে আবার পুনরায় চাপ দিবেন সার্চ বারে। এরপরে লিখবেন যে সকল বিভাগ প্রথম বর্ষ সাজেশন 2024 লিখে আমার ফোন নাম্বারটা লিখবেন। এই অংশটুকু পুরোটাই প্রথম থেকে শেষ পর্যন্ত নির্ভুলভাবে টাইপ করবেন। টাইপ করে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে আমি আজকে একটা সাজেশন দিয়েছি, আপনাদের ডেটটা চেঞ্জ হইতে পারে। এটা হচ্ছে আমাদের সাজেশন। এখানে সিমরে যদি ক্লিক করেন দেখেন যে ব্যবস্থাপনা বিভাগ, হিসাব বিজ্ঞান বিভাগ, ফিন্যান্স বিভাগ এবং মার্কেটিং বিভাগের সাজেশন দিয়ে দেওয়া আছে। বাই the way, মার্কেটিংয়ের সাজেশন দেওয়া হবে 30 সেপ্টেম্বর 2024 10টায়, মানে আজকে রেডি করা হয়েছে সাজেশনগুলো, আপলোড দেওয়া হবে, কালকে লিঙ্ক ডেকোরেশন করে দেওয়া হবে। বাকি ডিপার্টমেন্টের সাজেশন দিয়ে দেওয়া হয়েছে, লিঙ্ক ডেকোরেশনও করে দেওয়া হয়েছে। যেমন আপনি যদি ব্যবস্থাপনা বিভাগের শিক্ষার্থী হন তাহলে ব্যবস্থাপনা বিভাগে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখবেন যে সবগুলো বইয়ের সাজেশন সিরিয়াল করে দেওয়া আছে। ফর এক্সাম্পল আমি হিসাব বিজ্ঞান নীতিমালা বইয়ের এইখানে যদি ক্লিক করি তাহলে দেখবেন যে ক বিভাগের PDF version suggestion, picture version, অধ্যায়ভিত্তিক সাজেশন দেওয়া আছে। খ আর গ বিভাগের ম্যাথের সাজেশন দেওয়া আছে, 2 থেকে 7 পর্যন্ত একটা পিডিএফ দেওয়া আছে, এদিকে 8, 9, 10 এইগুলোর পিডিএফ দেওয়া আছে। আবার পিডিএফগুলো পিকচার ভার্সনে দেওয়া আছে, পিকচার ভার্সনে ধরতে পারবেন। এটা শুধু ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের না, আপনারা যদি অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের শিক্ষার্থী হন সেক্ষেত্রে আপনাদেরও এইভাবে, ফিন্যান্স ডিপার্টমেন্টের শিক্ষার্থী হলে ফিন্যান্সেরও এইভাবে। যেমন আপনারা যদি বাজারজাতকরণ নীতিমালা সাবজেক্টটা ধরেন তাহলে দেখবেন যে বাজারজাতকরণ নীতিমালার এখানে ক বিভাগ, PDF version, picture version, অধ্যায়ভিত্তিক সাজেশন সুন্দর করে দেওয়া আছে। আপনারা যারা ম্যানেজমেন্ট, অ্যাকাউন্টিং, ফিন্যান্স আর মার্কেটিং ডিপার্টমেন্টের শিক্ষার্থী, আপনাদের ফার্স্ট ইয়ারে যে ম্যাথ বই দুইটা রয়েছে, ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে ম্যাথ একটা রয়েছে প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং, এটা আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচের মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মাত্র 7 দিনে 5 নম্বর তুলতে আমাদের রেকর্ড ব্যাচ যুক্ত হতে পারেন। এটা আপনাদের ব্যাচ প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং। এটা নতুন ব্যাচে, মানে 2024 সালে যারা যুক্ত হয়েছে, নতুন ব্যাচে 62 জন শিক্ষার্থী রয়েছে। আপনারা চাইলে আপনারাও যুক্ত হতে পারেন। এছাড়াও প্রিন্সিপালস অফ ফিন্যান্সেও আমরা পড়াচ্ছি, আপনারা চাইলে প্রিন্সিপালস অফ ফিন্যান্স আমাদের কাছে পড়তে পারেন। এটা হচ্ছে প্রিন্সিপালস অফ ফিন্যান্সের প্রাইভেট গ্রুপ। এই মুহূর্তে 55 জন শিক্ষার্থী নতুন ব্যাচে পড়ছে। আপনারা চাইলে আপনারাও আমাদের নতুন ব্যাচ যুক্ত হতে পারেন। প্রথম থেকে শেষ পর্যন্ত অধ্যায়ভিত্তিক সিরিয়াল অনুযায়ী রেকর্ড ক্লাস পাবেন, প্রশ্নের জন্য পিডিএফ পাবেন, উত্তরের জন্য ধারাবাহিক রেকর্ড ক্লাস পাবেন এবং কোনো সমস্যা হলে আমাদের জানাতে পারবেন।
সেই সাথে শর্ট সাজেশনের একটা পিডিএফ পাবেন। তো আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আপনারা চাইলে আমাদের ফ্রি গ্রুপগুলোতে যুক্ত হতে পারেন, এখানে কোনো পেমেন্ট করতে হবে না। আমাদের লাইভ ক্লাস কোন সাবজেক্টের কখন হয় এটা ফিচার অপশনে সুন্দর করে পিন করে দেওয়া আছে। এই যে কোন কোন সাবজেক্ট প্রাইভেট পড়ানো হয়, হ্যাঁ, তারপরে কোন কোন ডিপার্টমেন্টের কোন কোন সাবজেক্টগুলো প্রাইভেট পড়ানো হয় এ বিষয়ে বলা আছে। এবং আমাদের বর্তমান লাইভ ক্লাস, এটা লাইভ ক্লাসের সময়সূচি কিন্তু মানে কিছুদিন পর পর চেঞ্জ হয় প্রতি সপ্তাহে। চলতি সপ্তাহে লাইভ ক্লাসের সময়সূচি এটা, পরবর্তী সপ্তাহে পরবর্তী সপ্তাহ অনুযায়ী লাইভ ক্লাসটা হবে। তো আশা করা যায় বুঝতে পেরেছেন। আর আমাদের প্রাইভেট গ্রুপে কিভাবে যুক্ত হবেন এ বিষয়ে বিস্তারিত তথ্য আমাদের এই পোস্টেই পেয়ে যাবেন। এখানে যদি পোস্টটাতে ক্লিক করেন তাহলে দেখবেন যে আমাদের এখানে বিস্তারিতভাবে বলে দেওয়া আছে কোন সাবজেক্টে কিভাবে যুক্ত হবেন, কিভাবে পেমেন্ট করবেন, কোন কোন সাবজেক্টে যুক্ত হতে পারবেন, এই সব কিছু, গ্রুপের ভিতরে কেমন পরিবেশ পাবেন এবং নতুন কি কি ফ্রি ক্লাস রয়েছে এই সব কিছুই পেয়ে যাবেন। তো ঠিক আছে, আজকে পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে নেক্সট পর্বে, ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।